দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার মাত্র করে দাম থাকবে ভাই, মাত্র দশ হাজার টাকা করে দাম থাকবে।
মাত্র দশ হাজার। কটার প্যাকেজ?
পাঁচটার প্যাকেজ ভাই,
পাঁচটার প্যাকেজ, পাঁচটা একসাথে দিলে পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম নেবো একবারে।
পাঁচটা করে একসাথে নিলে, এক প্যাকেজ দিলে পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচটা করে একসঙ্গে নিলে পাঁচ লাখ পঞ্চাশ।
তো গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখান।
সিরিয়াল নাম্বার এক ভাই, সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শক দেখেন যে বাচ্চার মানে কোয়ালিটিটা কি।
বয়স কেমন ভাই এটার?
বয়স তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স, পরিপূর্ণ রেডি বাচ্চা।
তেরো থেকে সাড়ে তেরো মাস, পরিপূর্ণ রেডি বাচ্চা।
হ্যাঁ, পরিপূর্ণ রেডি বাচ্চা।
নিপিল কি অবস্থা আছে?
নিপিলের কথা তো বলবোই না, ভালো করে দেখাও। যাতা সুন্দর নিপিল দেখাও ভালো করে, চার জায়গা আছে মানে কাক কয়, এত সুন্দর খুব না আসছে, ভালো করে দেখাও দর্শক।
চারটা নিপিল চার জায়গায় আছে। জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
জাত মান ইনশাল্লাহ ভালো মানে কাক কয়, খামার উপযুক্ত বাচ্চা যাকে বলে।
এটা হচ্ছে আজকে আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক।
এক নম্বর এক লাখ দশ হাজার টাকা প্যাকেজের দাম,
প্যাকেজ আমরা বলে দিন দর্শক, এক লাখ দশ হাজার প্যাকেজ হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর বাচ্চা। হ্যাঁ
দুই নাম্বার সিরিয়ালে যেটা আছে দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখ,
সিরিয়াল নাম্বার দুই পর্বত আসছে, এটা কেতে করু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম পরিপূর্ণ রেডি বাচ্চা। হ্যাঁ, এটা আপনি তেরো থেকে সাড়ে তেরো মাসে চোদ্দ মাসের ভিতরে আছে, ভিতরে আছে, পরিপূর্ণ সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ।
এটা বয়স কি অবস্থা আছে? তেরো থেকে চোদ্দ মাসের ভিতরে আছে না? পরিপূর্ণ সুস্থ এবং সবল। মাশাআল্লাহ, দর্শক পুরোপুরি ভালো করে দেখাই দিই।
ভালো করে দেখাও যে বাচ্চাটা বডি ফিটনেসটা কি আছে, একই লেভেল থাকবে।
একই লেভেল আছে না? নিপিল কটা আছে দেখি,
নিপিলও ভালো করে দর্শক দেখাও যে নিপিল কটা কি, মানে একদম চারটা মানে কাকা কুঞ্চি বাটে যাকাই গরু মানে বাট না ভাই, সেটা দেখে শুনে দর্শক দেখে শুনে দিব ইনশাল্লাহ।
চারটে তো আছে না? চারটা থেকে পাঁচটা হবে না তো ভাই? জি, প্যাকেজ নাম দর্শক বলে দিবেন।
এক লাখ দশ হাজার টাকা দাম।
এটা কয় নাম্বার ভাই?
দুই নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা
এক লাখ দশ হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার। এখানে পাঁচটা গরু একসাথে নিলে পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
দুই নাম্বার স্যার করেন, তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখা,
তারপর যেটা আছে সিরিয়াল নাম্বার তিন, ভারী বডি এক পিস গরু। এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, খুব হাই কোয়ালিটির বাচ্চা।
এটা তো অনেক সুন্দর ভারী বডির।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির বাচ্চা। ভালো করে দর্শক দেখাও যে এখানে কি বাচ্চা এটা।
এটা বয়স কেমন আছে?
এটাও চোদ্দ মাসের ভিতরে আছে, মানে পরিপূর্ণ রেডি যাকে কয়, একই রকম প্রিন্ট আসছে।
দুই পারে কালাবিন তো একই রকম আসছে মাশাআল্লাহ। এগুলো সিঙ্গেল নাকি কেমন কিন্তু আপনি রাখবেন,
সিঙ্গেল নিলে বা দামে একটু ভিন্নতা আসবে।
এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ, এদিক ওদিক হওয়া মানে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।
নিপিল কি অবস্থা দর্শক দেখান,
নিপিলে গুলো ভালো করে দেখাও দর্শকের, যে নিপিল চারটা চার জায়গা আছে, ভালো করে দেখাও।
চারটা নিপিল চার জায়গা আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ, ভালো করে দেখাও।
আমার কোনো দর্শক নিতে চাই বর্তমান বাজার অনুযায়ী ওটা কেমন কি দাম রাখবেন প্যাকেজ?
প্যাকেজে এক লক্ষ দশ হাজার টাকা প্যাকেজ দিছি, পাঁচ লাখ পঞ্চাশ পাঁচটা প্যাকেজ।
পাঁচ লাখ পঞ্চাশ। এটা হচ্ছে কয় নাম্বার সিরিয়ালে?
তিন নম্বর বাচ্চা,
তিন নাম্বার সিরিয়াল, চার নাম্বার দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখো।
সিরিয়াল নাম্বার চার পরবর্তী যেটা আসছেন, এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা চোদ্দ চোদ্দ মাসের ভিতরে আছে।
এটা বয়স কেমন আছে? অর্থাৎ এই বাচ্চাগুলো এবারে এক দুই মাসের মধ্যে চলে আসবে।
এভারেজে মানে এক মাসে এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে, একদম সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। নিপিল কই আসছে দেখা দেখান।
নিপিল গুলো ভালো করে দেখাও দর্শক, যে চারটা নিপিল কি সুন্দর।
আমরা শুধু প্রচার করছি যে আপনি বিক্রি করবেন, যে দর্শক নিবে আপনার খামারে আসবে, সরাসরি নিজের চোখে দেখবে, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, আর এত পরিমাণ স্বাদ না, ভালো করে দেখাও। খামারে আসে সে দেখে শুনে নেবে। হ্যাঁ, খামারে আসে সে সরাসরি এসে দেখে শুনে নেবে, না আসতে পারলে তার বাসা নিজ দায়িত্ব পৌঁছানোর দায়িত্ব আমার।
আর না আসতে হলে তো আপনার নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন। জি, প্যাকেজ আমরা বলে দিন
প্যাকেজের দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দেবো, এক লক্ষ দশ হাজার, এক লাখ দশ হাজার টাকা দাম দেবো।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচটা করে একসাথে নিলে পাঁচ লাখ পঞ্চাশ রাখবেন।
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
এটা ছিল কয় নাম্বার?
চার নম্বর বাচ্চা
চার নাম্বার সিরিয়াল না? পাঁচ নাম্বার দর্শক দেখে আমরা।
অবশ্যই।
পরবর্তী আসেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ, এটা কি গরু
ভাই এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখার মতো মানে কাক কয়, দশটা খামার গুলি বাজাতে একটা বাচ্চা পাওয়া যায় না, সে বাচ্চা একটা কোয়ালিটি ভালো মানে কাক কয়, আমি কিছু বলবো না, তার দর্শক দেখে শুনে বিবেচনা করবে।
ভাই? দেখার মধ্যে এক পিস বাচ্চা নিয়ে আসছেন। জি, কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে। পা হাত পা গিয়ে লম্বা লম্বা আছে।
হ্যাঁ লম্বা লম্বা মানে কাকে কয়, ভালো করে দর্শক দেখাও যে কি জিনিস এইগুলা। রেড ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়।
এই মাল তো সবসময় পাওয়া যায় না ভাই, সবসময় এই মাল সবসময় কম পাওয়া যায়।
হ্যাঁ কম পাওয়া যায়। তারপরে ভালো করে দেখ দর্শক দেখাও এই জিনিসগুলো ভালো করে দেখাও যে এর মাথার শিং শুদ্ধি লাল গোলাপি, নিপিল তো দেখাবে অবশ্যই দেখাও, আর নিপিল চারটা দেখাও, কি নিপিলের নিপিল গোলাপি, একদম গোলাপি সব।
এটা এটা নিপিল দশ দেখা যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল আছে। যে কোনো দর্শক নিবে এসে দেখে নিয়ে যাবে ভাই।
এসে দেখে শুনে নিয়ে যাবে।
যেহেতু এটা কোয়ালিটি ফুল আছে ভাই, এটা সিঙ্গেল দাম বলেন কয়টা নেবেন আপনি? শুধুমাত্র এটা এটা
এটা সিঙ্গেল আমি বলবো এভাবে যে হচ্ছে পাঁচটা যেহেতু আমি একসঙ্গে লট দিছি, এটাও এক লক্ষ দশ হাজার টাকায় দাম নেব।
জি না, এটা সিঙ্গেল যদি আমি নিতে চাই কয়টা রাখবেন তাই বলেন
এটা সিঙ্গেল নিলে পারে সেভাবে এখন আলোচনা সাপেক্ষে নিতে হবে, কারণ দর দাম
না, দামটা আপনি এটা দামটা আপনি বলা লাগবে। সিঙ্গেল নিয়ে এটা কয়টা রাখবেন বলেন? যে
সিঙ্গেল নিলে পারে যে একদম দর দাম করাবো না, এক লক্ষ পনেরো হাজার টাকার দাম নেবো, এটা একদম থাকবে, আখের দাম থাকবে, এক পয়সা কম রাখা যাবে না কিন্তু।
একদম আখারি দাম, এক পয়সা কম রাখবেন না। চাপাই দেন, চাপাই দেন, দর্শক ভালো দেখেন।
মানে এটা এক কথা কি পাঁচটার মাথা, পাঁচটার মাথা ভালো করে দর্শকের দেখাও, আখের দাম এক লাখ পনেরো হাজার টাকা দাম রাখবে।
হ্যাঁ, পাঁচটার মাথা আসলে এটা নিলে আখারি দাম পড়বে এক লাখ। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন ওটাতে কিনতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার দেখে শুনে কিনতে পারবে।
মাশাআল্লাহ। তো আজকে তো মোটে পাঁচটা করে দেখাবেন ভাই।
এই পাঁচটা করে দেখাও ভাই।
গরুগুলো দর্শক দেখলাম পাঁচটার প্যাকেজ।
জি আমার ঠিকানা আমার বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পাবনা জেলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, বাসা এবং খামার।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই। ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার। আর আমি প্রতিনিয়তই বকনা বাচ্চা নিয়ে কালেকশন করে থাকি।
জি, দর্শক কিনতে হলে খামারে আসা লাগবে,
খামারে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো হয়।
অনেকেই আসতে পারবে না।
অনেক আসতে পারে না, তার নিজ দায়িত্ব নিজ দায়িত্ব আমি তার বাচ্চা পৌঁছা দেওয়ার দায়িত্ব আমি নেব।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারটা সরাসরি ফোন দিয়ে হ্যাঁ জি ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে।
সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে নিয়ে যেতে পারলে ভালো। হ্যাঁ ভিডিও কলে বারবার মানে কাকে কয়, একবারের কাজ পাঁচবার দেখবে, দেখে শুনে তারপর তার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার পাঁচটা প্যাকেজ দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।